বাস দিয়ে এমন সেটা ভাঙবি যাতে বাড়া ওর মস্তান হওয়ার শখ ওর পিছন দিয়ে বেরিয়ে যায়।
ওর বেলা নিচে মেন পয়েন্টটা বাস দিয়ে পুরো থেতো করে দিবি। এ কি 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 বলছিস তোরা? হ্যাঁ এটা ঠিক হবে না কিন্তু।
কি রে বাড়াগুলো দাঁড়িয়ে আছিস কেন? মার খাইয়ে ছেলেকে।
কি করছিস তোরা? ঢামনা চুদা বোকা চুদার বাল। এ বাবা বাবা,
খাও খাও কাকা, পেট ভরে খাও। তুমি বাড়া কোনো চিন্তা করবে না, তোমার দোকান লেওড়া আমরা ফিরিয়ে দেবো।
হ্যাঁ কাকা তুমি কোনো চিন্তা করো না, এই বালছেড়ে ক্লাব তোমার পাশে আছে।
হ্যাঁ, সত্যি বাবু তোমাদের সবার মন খুব ভালো, কিন্তু কথাটা হচ্ছে যে ওই বলে চায়ের দোকান তোমাদের ফেরত না দিলেও হবে।
ও মা কেন তোমার দোকান চাই না কেন?
আরে বাড়া বিক্রি তো হতো না, বালের চাটের দোকান খুলে কি বাল ছিড়বো? ওর থেকে ভালো তোমরা আমাকে এখানেই একটু থাকতে দাও, প্রতিদিন এরকম এক বোতল করে শুধু একটু বাংলা দিও, আর কিছু লাগবে না।
বোকাচোদা, আমাদের বালছেড়ে ক্লাব তোমার পাশে আছে, তাই বলে এই নয় যে বাড়া তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ বাড়া ঠিকই বলেছে, আর তাছাড়াও আমরা নিজেরাই তো খেতে পাচ্ছি না। বাড়া বালছেড়ে ক্লাবটাকে কি তুমি অনাথ আশ্রম মনে করেছো নাকি?
দেখো কাকা, আমরা বাড়া অত কিছু জানি না, তোমার দোকান ফিরিয়ে দেবো বলেছি তো ব্যাস ফিরিয়ে দেবো। যে বাংলা বোতলটা খাচ্ছ ওটা খাও, খেয়ে এখান থেকে সোজা হাঁটা দাও।
হ্যাঁ বাড়া ঠিকই বলেছে, এটা খাও খেয়ে এখান থেকে সোজা খুলে না, বাড়া খেতে দিলে শুতে চায়।
দেখো তোমরা যদি আমার সাথে এরকম করো তাহলে কিন্তু আমি গলায় দড়ি দেবো।
বোকাচোদা, তুমি কি বাড়া ব্ল্যাকমেল করছো নাকি?
বাবু আমি মরে যাবো বাবু, আমি গলায় দড়ি দেবো।
এ কি রে, কি করলি?
বোকাচোদা বাড়া আমাদেরকে ভয় না কেন? অনেক সহ্য করেছি বাড়া, আর সহ্য করবো না। এই সব হয়েছে ফুটোর জন্য, ও সেটা ভাঙতে হবে।
ওই গুদমানির জন্য বাড়া আমাদের জীবনটা শেষ হয়ে গেছে বাড়া, আর বাড়া সহ্য করা যাচ্ছে না। কাঙ্কে ছিলে বাথরুম।
ঠিকই বলেছিস, ওই কালকে ছেলে ফুটো খুব বার বেড়ে গেছে, প্রতিদিন এক ঝামেলা বাড়া সহ্য হচ্ছে না। তুই কি বাড়া কিছু করবি নাকি যা করে আমি একাই করবো? হ্যাঁ বলতো না, আর সহ্য করা হচ্ছে না, এবার তুমি কিছু একটা করো।
যা বাঁশ বাগান থেকে দুটো বাঁশ ভেঙে নিয়ে আয়, ওই ফুটোর গায়ে বাড়া আমি আজকেই মারবো।
আচ্ছা ঠিক আছে। কি রে গুদমানি, তোকে বাড়া বলেছি না এখানে দোকান খুলবি না? বোকাচোদা এক কথা বললে কানে ঢোকে না।
বাবু বাবু আমাকে ছেড়ে দাও বাবু, আমি আর কোনোদিন করবো না বাবু, কোনোদিন করবো না।
শুয়ে বাচ্চা আবার মুখে মুখে কথা বলতে খানকে ছেলে। আরে বাড়া অত কথা বলার কি আছে, খানকে ছেলেটা নলিটা কেটে দে না।
না বাবু না, নলি কাটো না বাবু।
গুদমানি ছেলে তোর কথা বলতে বলেছি বাঞ্চোদ। বোকাচোদা বাড়া ভদ্র শেখনি, বড় কথা বললে কথা বলতে নেই যাও না। হ্যাঁ বাড়া চেঁচামেচি কিসের? এই যে গুরু মালটাকে সেটিং করছি। বাড়া সেটিং করতে এত শব্দ কিসের? এতক্ষণ লাগে নাকি একটা টাকা চোদাকে সেটিং করতে? এই যে গুরু প্রায় হয়ে গেছে। মালটা গাড়ে বাড়া একটা পাড়া মেরে ধর, দেখ বাড়া কোনো শব্দ করবে না। বাড়া এত আওয়াজে বাড়া ঘুম আসে নাকি?
গুরু গুরু আমাকে ছেড়ে দাও গুরু, আমি আর এখানে কোনোদিন দোকান খুলবো না গুরু, আমাকে ছেড়ে দাও।
কাঙ্কি ছেলে গুরু মারাচ্ছে বাড়া, ওটা তোর না বাড়া আমাদের গুরু। বেশি সাহস হয়ে গেছে না বোকাচোদা? গুরু এই মালটাকে কি করবো? মালটা বান্টুটা কেটে দে, কেটে বাড়া বস্তায় ভরে গঙ্গায় ফেলে দিয়ে।
এবার এবার না না না, আমার বাল্টু কেটো না, আমার বাল্টু কেটো না, বাল্টু কেটে দিলে আমি কোনোদিন লাগাতে পারবো না।
হ্যাঁ বোকাচোদা বাড়া মাথার বাল সব ঝরে গেছে, তাও ওরা লাগানোর শখ যায় না নাকি? একটা দু শব্দ করে দেখ, তোর গায়ে বাড়া এক লাথি মেরে দেবো বাঞ্চো, দেখবি। যা বাড়া একটা বস্তা নিয়ে এই গুদমানিটাকে বস্তায় ভরে বাড়া গঙ্গায় ফেলে দিয়ে আসবো।
না না না, আমার সাথে এরকম করো না, আমার ক্ষমা করো না, আমি আর কোনোদিন এখানে আসবো না।
বোকাচোদা আরেকটা কথা বললে বাড়া তোর মাথায় কেলে গুদমানি থেতো করে দেবো দেখিস।
না বল্টুদা, বাস নিয়ে এসছি।
নিয়ে যখন এসিস তখন সবাই একটা একটা করে তুলে নে।
আমি তো বাড়াই মোটা বাসটা নেবো, সবার প্রথমে ফুটো সেটার উপরে আমি বাড়ি মারবো।
সে বাড়া তুই পাকা বাস নিবি না মোটা বাস নিবি তোর ব্যাপার, কিন্তু এই ফুটো সেটা আমি আজকেই ভাঙবো, এটাই আসল কথা।
হ্যাঁ বল্টুদা ঠিকই বলেছো, ওই ফুটো সেটা আজকে ভাঙবোই।
সবাই একটা একটা করে বাস তুলে নে, তারপর চ ফুটোর ফুটো জাম করে আসি।
আচ্ছা বল্টুদা ঠিক আছে। গুরু মালটাকে বস্তায় প্যাক করে ফেলেছি, এবার কি করবো? বাড়া কোনো প্রমাণ পড়ে নেই তো? না না গুরু, কোনো চিন্তা করো না, কোনো প্রমাণ পড়ে নেই। বোকা পুলিশগুলো আমার পিছনে খুব লেগেছে, বাড়া একটা প্রমাণ পেলে কিন্তু আমার গাড় ভেঙে দেবে। আরে গুরু তুমি এত চাপ নিচ্ছ কেন? পুলিশে তোমার ভালো জিততে পারবে না, আমরা আছি তো, আমরা তোমার জন্য পুরো জীবন দিয়ে দেবো গুরু। আরে বাড়া তোরা আছিস বলেই তো আমি আছি রে, তোরাই তো আমার সবরে পাগলা। এবার বলো মালটাকে নিয়ে কি করবো? বালি চাপা দিয়ে দেবো নাকি নদীতে ফেলে দেবো? আরে বাড়া না না, বালি চাপা দিবি না, বালি চাপা দিলে এবারে প্রমাণ থেকে যাবে। খাঙ্কি চলে গেলে গঙ্গায় ভাসিয়ে দেবো, ভেসে ভেসে বাড়া বাংলাদেশের দিকে চলে যাবে। ভাসিয়ে দেওয়ার পরে যদি খাঙ্কি ছেলে বেঁচে যায় তাহলে বাংলাদেশে আমার প্রচুর ফ্যান আছে, ওরা ওরা মালটাকে ঠিক সাইজ করে দেবে। হ্যাঁ যা বাড়া যা, দুঃখ দুঃখ করে বেরিয়ে পড়। আর দেখিস বাড়া মালটাকে নদীতে ফেলতে গিয়ে কেউ যেন বাড়া দেখে না ফেলে। আচ্ছা গুরু আমরা কোথাও থাকছি না, তুমি একটু সাবধানে দেখো। আরে ওরা আমাকে নিয়ে হইস না, আমি হচ্ছি বাড়া একটা সেটা ভাঙা মস্তান বাড়া, আমার গায়ে হাত দিয়ে বাঞ্ছিত করার দম আছে। যা বাড়া যা, তোরা বেরিয়ে যা। আচ্ছা গুরু ঠিক আছে। বাড়া গুন্ডা হয়ে না বাড়া, এটা আলাদাই মজা। হ্যাঁ কি নেই বাড়া আমার কাছে, হ্যাঁ বাড়া সব আছে সব। লোকে বাড়া আমাকে এক নামে চেনে, হ্যাঁ বাড়া এক নামে শুধু চেনেই না রে বাড়া, ভয় পায় ভয়। বাড়া আমি কি বাচাল নাকি? হ্যাঁ বাড়া আমি হচ্ছি বাড়া ফুটো মস্তান। ওরে ফুটো রে বাড়া, তোর দিন ফিরে গেছে রে পাগলা। হ্যাঁ কোনো সুরে বাচ্চা বাড়া দম নেই যে আমার সামনে এসে দাঁড়াবে। হ্যাঁ বাড়া সেটা ভেঙে দেবো না, আমি হচ্ছি বাড়া ফুটো। হ্যাঁ বাড়া কিং কিং বাড়া, এই এলাকার ডন বাড়া আমি। বোকাচোদা তো দেখতে বেশ মজাতেই আছে।
আমাদের এবারে ঘুম কেড়ে নিয়ে এখানে ছেলে শুয়ে শুয়ে সিটি মারছে।
পটুদা মালটা দলবল মনে হচ্ছে পাশে নেই বুঝলো তো, এই মুহূর্তে এবার সেটা ভাঙতে হবে।
গুদমানিটার এমন সেটা ভাঙবি যাতে আর কোনোদিন উঠে দাঁড়াতে না পারে।
এ কি বাড়া তোরা এখানে কি করছিস? তোর সেটা ভাঙতে এসছিস রে বোকাচোদা। বাড়া কি বলছিস বাড়া? হ্যাঁ বাড়া গাঁজা মাজা খেয়ে এসছিস নাকি? বাড়া তোরা জানিস বাড়া আমি কে? আমি বাড়া আগের ফুটো নেই রে পাগলা, আমি বাড়া এখন ফুটো মস্তান রে পাগলা, ফুটো মস্তান। হ্যাঁ সেটা ভেঙে দেবো কিন্তু। তুই বাড়া যে বেলা নিয়ে মস্তান হোস না কেন, আজকে তুই বাড়া চোদন খাবি দেখ। বাড়া ল্যাংচা যে, হ্যাঁ বাড়া মুখে কথা ফুটেছে মনে হচ্ছে। যা যা বাড়া যা, আমার জন্য প্যাকেট বিড়ি কিনে এগিয়ে যা। হ্যাঁ বাড়া আমাকে মারবে খানকে গেলে সাহস দেখো।
বোকাচোদা ফুটো বাড়া অনেক সহ্য করেছি, আজ বাড়া তুই শেষ বাঞ্চত দেখ।
কি হয়েছে বাড়া? বাড়া মারবি? মামা মার। কি রে বাড়া, ওরা আগে এসেছিস বলে কি ভাবছিস আমি ভয় পেয়ে গেছি নাকি? হ্যাঁ আরে বাড়া আমি যদি একটা তুড়ি মেরে দিই না, যে পা দিয়ে আগে এসেছিস সেই পা কিন্তু হাতে নিয়ে বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ
মার খানকে ছেলে তুই মার।
হ্যাঁ হ্যাঁ মার মার তুই মার, দেই কোনখানকে চলে আসে মার। তোরা কি বাড়া আমাকে হালকা নিচ্ছিস নাকি? হ্যাঁ বাড়া আমি কি জানিস? হ্যাঁ বাড়া ফুটো মস্তান কিন্তু, একটাও কিন্তু বেঁচে ফিরবি না বলে দিলাম।
কি হলো? মার মার তুই মার, দেখি কে আসে।
কি হলো? হ্যাঁ বাড়া তোরা কিন্তু আমাকে চিনিস না বলে দিলাম।
মালটাকে বাস দিয়ে এমন সেটা ভাঙবি যাতে পারা ওর মস্তান হওয়ার শখ ওর পিছন দিয়ে বেরিয়ে যায়।
ওই বাড়া নিচে মেন পয়েন্টটা বাস দিয়ে পুরো থেতো করে দিবি। এ কি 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 বলছিস তোরা? হ্যাঁ এটা ঠিক হবে না কিন্তু।
কি রে বাড়াগুলো দাঁড়িয়ে আছিস কেন? মার খানকে ছেলেকে।
বাঞ্চোত কি করছিস তোরা? ধামলা চুদা বোকা চুদার বাল। এ মা মা এ ওই ওরে।